গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। সকালবেলায় আমার ভাই বাজারে গেছিলো, আমার ভাই এসেছে কালকে। সকালবেলা ভাইকে বললাম তুই একটু বাজারে চলে যা, ও বাজারে চলে গেছে। ওর ভাগনা খেতে ভালোবাসে, কচি কচি ভেন্ডি পেয়েছে, যা যা আনতে বলেছি মাছ, আলু, পেঁয়াজ বাজার ও আমার জন্য করে এনে দিয়েছে। সকালবেলা কাজগুলো মোটামুটি বাগানো গোছানো হয়ে গেছে, এবার রান্না করব। রান্না করে আজকে একটুখানি বেরোবো, শরীরটা ঠিক নাই কিন্তু তাও ভাই আজকে এসেছে অনেক দিন পর, ও তো থাকবেই না বলছিল। ওর ভাগনা সারাক্ষণ বলছে মামা তুই আজকে থাক, তুই আজকে থাক। তো যাই হোক, এই পয়লা বৈশাখের জন্য টুকটাক কিছু কেনাকাটাও হয়নি জানো, আমার বেটুরামকে তো কিছু একটু কিনে দিতে হবে বলো, তো তার জন্য একটু বেরোতে হবে। তো বললাম যে ঠিক আছে তাহলে তুই একটু থাক, আর একটু সকাল করে মাছ ভাত করে বেরিয়ে যাব। তো ভাইকে মাছ আনতে বলেছি ওর পছন্দ মতো, ও কী করেছে বাজারে সেরকম মোটামুটি মাছ ছিল না, তো ও পাবদা মাছ পেয়েছে, ও পাবদা মাছ নিয়ে চলে এসেছে। তো মাছটা দেখো অনেকটাই মাছ, আমি কিন্তু এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। তার সাথে ওর খুব খেতে ইচ্ছা করেছে লোটে মাছ, ঠিক আছে আমিও খুব ভালোবাসি খেতে, তো আমি দুটো মাছই কিন্তু এখন ধুয়ে নিচ্ছি। ভালো করে মাছগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি, কাটাকুটি করিয়ে এনেছে। দেখো মাছগুলো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে ধোয়া। তো এতটা মাছ আমি করবো না, অনেকটাই মাছ আছে, সাতশো গ্রাম মাছ আছে। তো আমি কিছুটা করব, কিছুটা রেখে দেবো। তো আজকে বেরোতে হবে মানে চটজলদি রান্না করতে হবে। ওদিকে আমি দেখো সবজি কাটতে বসে পড়েছি, কী রান্না করব কী রান্না করব তাড়াতাড়ি করে, তো চটজলদি করতেও হবে। ওদিকে আমার বেটুরামকে বললাম বাবা একটু করে ভিডিওটা তো করে দে। তো যাই হোক ও আমায় কিন্তু ফাঁকা পেলে করে দেয়, কেন মিথ্যা কথা বলবো আমার বেটুর নামে। যখন ফাঁকা পায়, মন যখন ভালো থাকে তখন ওর মাকে কিন্তু সহযোগিতা করে, কিন্তু মাঝে মাঝে ওই যে পান থেকে চুন খসলেই তখন মুখটা কিন্তু একদম ও হয়ে গেল, আমি আর কিচ্ছু করে দেবো না তোমাকে, তোমাকে আর কিচ্ছু করে দেবো না, এরকম বলতে থাকে। তো যাই হোক, এদিকে দেখো সর্ষে পোস্ত আমি ভিজিয়ে দিয়েছি, সাথে কাঁচা লঙ্কা। আজকে সর্ষে পোস্ত দিয়ে আমি করব পাবদা মাছটা। এদিকে কালো জিরে ফোড়ন দিয়েছি দেখো, অল্প টমেটোও বেটে নিয়েছি। মাছটা যেহেতু পাবদা মাছ এইভাবে করলে একটুখানি বেশ ভালো লাগে, সর্ষে পোস্ত দিয়ে খেতে কার না ভালো লাগে বলো। তো আমি একটু বেশ আদা মানে ঘষা দিয়েছি, তার সাথে একটু টমেটো বাটা সব রকম দিয়ে পাবদা মাছটা করছি। দেখো মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এরপর সর্ষে পোস্তটা দেবো। এরপর ভালো করে কিন্তু কষাতে হবে, ফুটে এলেই মাছগুলো দিয়ে দেবো। তো চটজলদি সব দিকে ছুটে ছুটে কাজগুলো করছি।
এদিকে মাছগুলো ভেজে রাখা মাছ সব দিয়ে দিলাম। মাছটা হতে থাক, তারপর বাকি এখনও কাজ আছে। মাছটা এখন ফুটবে, একটু সিদ্ধ হয়ে যাবে। এদিকে সবজিগুলো সব বাগিয়ে গুছিয়ে তুলে রাখলাম, যতটা তাড়াতাড়ি কাজ করা যায়। ডিকির মধ্যে ঢুকিয়ে দিলাম। তো সেরকম বিশাল কিছু রান্না করছি না। এদিকে দেখো মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এরপর ধনে পাতা ছড়িয়ে দিলাম, একটু ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। ব্যাস, মাছটা আমার মোটামুটি কমপ্লিট। এদিকে দেখো আলু মাখা করব। এখন তো বাজারে কাঁচা পেঁয়াজ, সে কাঁচা পেঁয়াজ আমি ভেজেছি, কাঁচা লঙ্কা, তার সাথে পোস্ত ছড়িয়ে। ভাই বললো, দিদি পাবদা মাছ কর আর ভালো করে আলু মাখা কর। ব্যাস, আমিও শুরু করে দিলাম ভালো করে আলু ভাতে মাখা। আলু ভাতে যদি ভালো করে সুন্দর করে মাখা যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর পোস্ত ছড়িয়ে ভেজেছি, আলু ভাতেটা একটা আলাদা স্বাদ। তো চলো ফাইনালি কিন্তু আমার রান্না হয়ে গেছে, তোমরা দেখে নাও আমি কি রান্না করেছি আজকে। শসা পেঁয়াজ সাজিয়ে নিয়েছি, ভাতও সাজিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর তো বুঝতেই পারছো আলু মাখা করেছি। এই আলু মাখাটা যা হয়েছে না, এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তারপরে তো আছে সাথে পাবদা মাছ। এদিকে দেখো ভেন্ডি ভাজা করেছি, ওই যে ভাগনার জন্য ভেন্ডি নিয়ে এসেছে কচি কচি, পছন্দ করে, একটু ভেজে দিলাম। যেহেতু আজকে আর কি করব বলো, বেরোতে হবে চট জলদি, শর্টকাটে যতটা হয়, শর্টকাটে যতটা হয়ে যায় ততটা করতে হবে। এদিকে দেখো আমডাল করেছি, টক ডাল, টক ডাল আলু মাখা, তার সাথে পাবদা মাছ, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দুপুরের মেনু এইটুকুই। ভালো লেগেছে তোমাদের রান্নাটা? তো যাই হোক, এরপর কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে, সময় হাতে কিন্তু খুব কম। আবার রাত্রে ফেরা, চট জলদি। এদিকে কিন্তু বেশ বসে পড়েছি খেতে। ভাতের সাথে পাবদা মাছটা মাখিয়ে খেতে, সাথে আলু মাখা, আমার তো আর ডালও লাগে না, বেশ ভালো লাগে খেতে। চট জলদি খাওয়া শুরু করে দিলাম। এদিকে খাওয়া শেষ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ট্রেন ধরতে হবে। ওদিকে ওর ভাগনাকে নিয়ে এগিয়ে গেছে, ওদিকে আমার বেটুরামের পাপা হাওড়াতে আছে, আমরা কিন্তু একসাথে ওখান থেকে চলে যাব। রোদটা দেখা দেখেছো কীরকম রোদটা উঠেছে? যাই হোক, শেষের দিকে তো, ঘড়িতে এখন বাজে কটা বাজবে, তিনটে এরকম কিছু একটা হবে। ট্রেন পেয়ে গেছি অলরেডি, ট্রেনে করে এবার হাওড়া। তো চলো কোথায় যাওয়া যায় দেখা যাক, কী কী কিনছি সব কিছুই তোমরা দেখতে থাকো। অলরেডি নেমে পড়েছি দেখো হাওড়াতে।
তারপর চলে গেছি কোথায়, হাওড়ার কাছেই দেখো ওখানে লেবু বিক্রি হচ্ছে। আবার এই পথে ফিরবো কি না ফিরবো ওই জন্য একটু লেবু নিয়ে নিলাম বেছে বেছে। ঘরেতে লেবুও ছিল না, তো লেবুর যা দাম বলছে গো, মাথা খারাপ করা। ওই যে ভাবলাম ছোটো ছোটোগুলো থেকেই বেছে বেছে আমি একটু নিয়ে নিলাম। বড় বড় তিনটে লেবুতে বলছে কুড়ি টাকা, খুব বড় নয়, মাঝারি সাইজটা, অত নেওয়া যায়? তার থেকে ছোটো সাইজগুলো ওর মধ্যেই দেখে দেখে বেছে নিয়ে নিলাম। তারপর এই যে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, বেশ সুন্দর লাগে। আর রাস্তাটাও দেখো কত সুন্দর লাগছে। বাস থেকে যেটুকু পারলাম তোমাদের সাথে তুলে শেয়ার করলাম। আমার কিন্তু এই সময়টা এখানটা যেতে এত ভালো লাগে কি বলবো, দারুণ সুন্দর লাগে। তারপর ওই যে চলে এসেছি বড় বাজারে। আমার বেটুরাম ওই যে মটকা কুলপি দেখেছে, হয়ে গেল সঙ্গে সঙ্গে কিনে খাওয়া শুরু। তার সাথে এদিক ওদিক ঘুরে দেখছি গেঞ্জি প্যান্ট টুকটাক করে নিয়ে নেওয়া হয়েছে বড় বাজারে। তারপর বড় বাজার থেকে বেরিয়ে গেলাম। এবার টুকটাক কিছু খেতে হবে। বড় বাজার তো সন্ধ্যে সাড়ে সাতটার পর আর খোলা থাকে না। টুকটাক যেখানে ওখানে যা যা নেওয়ার সেগুলো নিয়ে নিয়েছি চটজলদি। এবার ভিডিও সব সময় তো করার সময় হয় না, আমি একা অত বেলায় বেরিয়েছি, সব কিছু কিনতে হবে, কাভার করতে হবে। তো অলরেডি শরীরটাও চলছে না, মাঝে মাঝে কাশিটা হচ্ছে, তার ফাঁকে খিদেও পেয়েছে। এবার খেয়ে নেওয়া যাক। ওখানে আমার বেটুরাম বলছে আমি মা চাউমিন খাবো, তো ওকে চাউমিন দিয়ে অলরেডি আমাদের রোলের জন্য বলা হয়েছে, ওর জন্য চাউমিন আর আমাদের জন্য রোল। তো আমরা সবাই বসে আছি, ওদিকে তৈরি হচ্ছে, আর এদিকে আমার বেটুরাম কিন্তু বসে পড়েছে, অলরেডি চাউমিন দিয়ে দিয়েছে। দেখো ও ভীষণ খুশি, চাউমিন খেতে খুব ভালোবাসে। এখনও সস দেয়নি, সস দেয়নি করছে। তো যাই হোক, সসের কৌটো নিয়ে হাজির, যত পারছে যত পারছে নিয়ে নিল চিলি সস আর ওই যে টমেটো সস, ব্যাস মাখিয়ে খেতে শুরু। সসের পোকা। যাই হোক, ওর পছন্দ মতো খাক, কী আর করা যাবে। অনেকটা দিয়েছে, হাফ প্লেট চাউমিন, তাতে দেখছো কতটা। তোর মামা বলছে মামা তুই একটু আয় আমার সাথে, তো মামা ভাগনা বুঝতেই পারছো ব্যাপার, ওদের ব্যাপার স্যাপারটা একটু আলাদা। তো দুজন মিলে বসে পড়লো। তারপর দিয়ে দিল আমাদের তিনজনের জন্য তিনটে রোল। কিন্তু রোল দেখে আমার বেটুর আমারও মা আমি একটু রোল খাবো, আমি বললাম হ্যাঁ অবশ্যই খাও, কেন খাবে না, বড় বড় রোল। তো মামা বলে তুই আমার থেকে খা, আমি বলি আমার থেকে খা, ওর বাবা বলে আমার থেকে খা। তো যাই হোক, ও তিনজনের কাছ থেকে টুকটুক করে মন রাখার জন্য সবার কাছে একটু একটু করে নিতে থাকলো। তারপর আমি নিয়ে একটা আমার বসার জায়গা ছিল না, ওরা বসেছে, আমি আবার একটা সাইডে একটু চেয়ার পেলাম, সেখানে যে বসে বসে একটু খেতে শুরু করলাম। গরম গরম রোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমি রোল খেতে খুব পছন্দ করি। গরম গরম যদি হয়, ভালো যদি হয় তাহলে আমি খেতে ভালোবাসি, না হলে বাইরের খাবার আমি খুব একটা খাই না, খুবই কম খাই। এদিকে দেখো, তারপর এখনও অনেকটা কেনাকাটা আছে, জানি না কতটা কি করতে পারবো, বুঝেছো তো। আগে খাওয়া দাওয়াটা শেষ হয়ে যাক। ওদিকে আমার বেটুরামের খিদে পেয়েছিল, ও তো বাচ্চা, সেই দুপুরে কখন খেয়েছে, তারপরে আমাদেরও ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই ভেবে আমরা কিন্তু খাওয়া দাওয়া সবাই একটুখানি করে নিলাম। বাইরে আর কি খাওয়া দাওয়া করবো বলো তো, এই একটু গরম গরম রোলটা সবাই মিলে খেয়ে নিলাম।
তো বেটুরাম ওই যে খাচ্ছে দেখছো, এদিক খাচ্ছে ওদিক খাচ্ছে, ও তো ছোটো বাচ্চা, গরম গরম রোলটা কিন্তু খেতেও বেশ ভালো লাগছে। তার উপরে ওই যে মামা নিয়ে নিয়েছে ঠান্ডা, খুব খুশি, বকবক খুশি। কিন্তু আমার খেতে ইচ্ছা করলেও ভাই বললো একটু খানা, খেতে তো ইচ্ছা করছে। মোটামুটি নর্মাল ছিল, একটু নিলাম। ঠান্ডার জন্য গলায় কাশি হচ্ছে, খেতে কি ইচ্ছে করছে, ভালো লাগছে না, কিন্তু তাও একটু নিলাম, ওই যে খাবারটা খেলাম। তারপর এখনও কেনাকাটা বাকি আছে গো। বেটুরামের জন্য গেঞ্জি, প্যান্ট, যাই হোক ওর মামা পাপা ও নিজে সব পছন্দ করছে, আমিও ছিলাম। তো দেখে মোটামুটি নিয়ে নিলাম চারখানা গেঞ্জি, তো তার সাথে প্যান্ট পছন্দ মতো ও একটু পছন্দ করলো, আমি এটা নেবো ওটা নেবো করে করে যাই হোক ওরও পছন্দ হলো, আমারও পছন্দ হলো, ওর মামারও পছন্দ হয়েছে, ওর পাপারও পছন্দ হয়েছে, সবার পছন্দ মতো কিছু না কিছু নিয়ে নেওয়া হয়েছে। যাই হোক অরেঞ্জ কালারটা ভালো লাগছিলো, কিন্তু চারখানা নিয়ে নিয়েছি তো আর বললাম যে ছেড়ে দে। ওর মামা বলছিলো অরেঞ্জ কালার কালারটা কিন্তু বেশ ভালো ভালো লাগছিলো, ছোটো বাচ্চা তো পরলে ভালো লাগবে, কিন্তু আর নিলাম না। এদিকে দেখো এই গেঞ্জিগুলো একটু ভালো লেগেছে, একটুখানি একটু বেশ আমার পছন্দ হয়েছে, তো এখানেও আমি নিয়ে নিলাম দুখানা। তো দুখানা দুখানা চারখানা গেঞ্জি ওর নিয়ে নেওয়া হয়েছে। ওর মামারও বেশ পছন্দ হয়েছে, কোয়ালিটিটাও ভালো। তো সব মিলিয়ে কিন্তু টুকটুক টুকটুক করে ওর জন্যই বাজারে যাওয়া। আর আমার টুকটাক নাইটি এটা সেটা টুকটাক নিয়ে আর কি, সেরকম আর কিছুই না। তো চলো এখানে মোটামুটি বাছা হয়ে গেছে। গেঞ্জির কালারগুলো কিন্তু খুব ভালো ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। নেবুগুলো জামা রয়েছে, না হলে নেবুগুলোটা আমার খুব পছন্দ ছিল। যাই হোক ও যে কালারগুলো পছন্দ হয়েছে, ওর দুটো কালার পছন্দ, ও হাতে করে বলে দিল আমার এই দুটো কালার পছন্দ। তা আমি বললাম ঠিক আছে এই কালারটা একটুখানি খুলে দেখান তো। তো তারপর দেখলাম সামনে পিছনে বেশ ভালো লাগছে কালারটা, খুবই মিষ্টি কালার, মানে অসাধারণ। তো আমার বেটুরামের পছন্দ বুঝতেই পারছো, ও নিজে থেকে পছন্দ হয়েছে রেড কালার আর এই কালারটা। তো যাই হোক অবশেষে ওর পছন্দ মতো নিয়ে নিলাম, না হলে গজর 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 করতে থাকবে। ভাইকে বললাম তুই কিছু একটা নে, ও কিছু নিল না। অবশেষে শিলেদার্সে এলাম, শিলেদার্সে এলাম কিন্তু শিলেদার্সে ওই যে আমার বেটুরামের জন্য জুতো, কিন্তু আমার শরীর এত খারাপ লাগছিলো, পায়ে ব্যথা করছিল, আমি আর কোথাও যেতে পারিনি। আমি বললাম ওর মামাকে আর ওর পাপাকে বললাম তোমরা দেখে ওর পছন্দ মতো নিয়ে নাও। ওর আমার ভাইয়ের জন্য গিয়েছিল, কিন্তু শুগুলো অনেক দাম বলছে, ভাই আর নিল না। তো আমার বেটুরাম একটা জুতো নিয়েছে, আমি আর ছবিও তুলিনি, ভিডিও করিনি। অবশেষে তারপর আবার ফিরে এসে আমার বেটুরাম এই যে দেখো ওর স্কুলের প্রজেক্টের একটা গাড়ি দরকার, তার সাথে তিনখানা গাড়ির সেটটাও নিয়ে নিল। ও বেশ মজা নিয়েছে আর কি। এখানে দেখাচ্ছি শিলেদাসে বসে আছি, তো ওদিকেও জুতো পছন্দ হচ্ছে।
এদিকে দেখো ব্যাগগুলো সমস্ত নামানো আছে, কেনাকাটা হয়ে গেছে। এরপর মেট্রো ধরে ঘর, লাস্ট মেট্রো। ছুটে এসে আমি ওই অবস্থাতে ছুটে এসে মেট্রোর টিকিটে লাইন দিয়েছি, তখন অলরেডি বন্ধ করে দিয়েছে, মানে কি একটা কাউন্টার পুরো বন্ধ হয়ে গেছে, মানে শেষ। তো ছুটে এসে যাই হোক টিকিটটা কেটেছিলাম, তাই শেষ ট্রেনটা পেলাম, নাহলে যে কী অবস্থা হতো রাত্রে তাড়াতাড়ি বাড়ি ঢুকতে এগারোটা বেজে গেছে। যখন বাড়ি ঢুকলাম পৌনে এগারোটা বাজছে, না হলে কিন্তু অনেক রাত হয়ে যেত। অবশেষে নেমে পড়লাম দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বর থেকে এবার বাড়ি ফেরা। আর আমার পা চলছে না, কিন্তু যাই হোক বাড়ি তো যেতে হবে, কিছু করার নেই। এখানে বসে থাকলে তো আর চলবে না, এখান থেকে একদম ঝেঁটিয়ে বার করে দেবে। কিন্তু এই যে চলো অলরেডি বেরিয়ে পড়েছি। আমার বেটুরাম রাত্রিবেলায় দেখো পায়রাগুলোর পেছনে ছুটছে, ওরা নিজেদের মতন একটু ফাঁকা জায়গা পেয়েছে বেরিয়েছে, কিন্তু আমার বেটুরাম ওদেরকেও একটুখানি ডিস্টার্ব করছে রাত্রিবেলায়। আর দেখো আমার বেটুরামকে কেমন টুকুর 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 করে দেখছে। যাই হোক ওকে বললাম ঠিক আছে আমার বেটুরাম আর আমি চলে যাচ্ছি, তোরা এবার যত খুশি খেলা কর। ওর পছন্দসই জুতো নিয়েছে, বক বক খুশি। যাই হোক ও খুশি মানেই আমরা সবাই খুশি। অলরেডি শেষের পথে। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্য ভিডিওটা এখানেই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের জন্য এখানে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।